আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হ্যালো ফ্রেন্ডস, আজকে এসেছি আমাদের অতি পরিচিত, এটা কিন্তু আপনার সোনা মসজিদ। তো আসলে সোনা মসজিদে কিন্তু এখানে যে আছে এগুলি কবরস্থান সম্ভবত, আমি কনফিউশন আছি, এখানে লোক তো বলতে পারছি না। তো আসলে দেখেন, আসলে আমরা যে সোনা মসজিদটা দেখেছি সেই সোনা মসজিদ কিন্তু আসলে এরকম আজকে নিজ চোখে দেখলাম, অনুভূতিটা অন্যরকম, খুব ভালো লেগেছে। তো আসলে এখানে নামাজও পড়েছি ইনশাল্লাহ। তো সোনা মসজিদের কিন্তু মেন যে আপনার সোনা মসজিদ সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, এটাই সেই সোনা মসজিদ। তো আসলে কিন্তু এখন মোটামুটি 5:30 বাজে। তো তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমি সোনা মসজিদের ভিতরে যাব গাইস, আপনাদের দেখাবো। দেখেন অসাধারণ সোনা মসজিদের ভিতরে কিন্তু আমি আপনাদের গিয়ে দেখাচ্ছি এখানকার সোনা মসজিদের যে মেন যে মসজিদটা সেটা
পরে আবার এখান থেকে কয়েক বছর আগে ব্রিটিশ ইঞ্জিনিয়ারিং এ পাশে
এই সেই সোনা মসজিদ।
আইটির ইঞ্জিনিয়ারের সাথে
এখানে আজকে ইনশাল্লাহ নামাজ দুই রাকাত নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। তো আসলে আমরা ফেসবুক ইউটিউবে কিন্তু দেখেছি আসলে এই মসজিদটা। তো আজকে এখানে দুই রাকাত নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। আসলে কিন্তু আমি কিন্তু এখন মসজিদের বাইরে আছি, আপনার মসজিদের বাইরে থেকে কিন্তু আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি। তো অবশ্যই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, ওই পাশটুকু তো দেখাবো। এখন আছি আমি পূর্ব পাশে, এখন যাচ্ছি পশ্চিম পাশে। আর মেন যে মসজিদের যে মেন গম্বুজটা সেটা আপনাদের দেখাবো। তো দিনের বেলা হলে আরও লাইটলি আরও অনেক সুন্দর হতো। তো আমরা এখন আছি ভোরবেলা। এই যে এখন আছি গাইস, এই যে দেখেন আমরা মসজিদের কিন্তু পশ্চিম পাশটুকুতে। তো আসলে অসাধারণ দেখেন। তো মসজিদে একটা চুমা খাচ্ছি আমি।
তো গাইস, আসলে কিন্তু এখন দেখেন আমি আছি পশ্চিম পাশে, আর সেম মিডল এখানেই আপনার মেন যেখানে নামাজ পড়ানো হয় সে মিডল হচ্ছে এটা। সুবহানাল্লাহ, আমার অনুভূতিটা অন্যরকম, খুব ভালো লেগেছে। আপনাদের ভালো লাগবে, আপনারাও আসবেন। খুবই অসাধারণ সোনা মসজিদটা। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।